প্রথমত সুন্দর করিয়া পরিষ্কার পরিচ্ছন্ন একটি গোয়ালঘর সিলেক্ট করতে হবে।
গোয়ালি তো পিছনে আছেই, আগে দেখে লই গরু আছে কিনা। আছে। তারপর তারপর
তারপর একশো পার্সেন্ট সরিষার খাঁটি তৈল শরীরে উত্তম রূপে মালিশ করিতে হইবে। উস্তাদ আমার আমার কাছে আছে, কারণ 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 উস্তাদ। দিদি দেন দেন আমার দিদি দিদি উস্তাদ কারণ হুম দিদি
দেখি দেখি,
দিদি উস্তাদ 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 তুই কইছিস
এটা দেখি হইছে কিনা।
দিদি
এই
উস্তাদ হয়ে গেছি।
এটা দেখ, এটা দেখ, হইছে। কারো বেটা চোখের মধ্যে মারি দিছ।
দিন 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 দিন
হ্যাঁ এই হুন, হ্যাঁ তেল তো মাখলাম এই। তারপর তারপর
বল বল উস্তাদ বল। তারপর উত্তম করিয়া ওই গলির চিপা চাপা দিয়া হ্যাঁ সুন্দরভাবে প্রবেশ করিতে হইবে।
তারপর তারপর
তারপর ওইখান থেকে যতটুকু সম্ভব মোটা তাজা দেখিয়া এক বা একাধিক গরু নিয়া নিজেকে মালিক মনে করিয়া সুন্দর করিয়া চেল চেলাইয়া বাহির হইয়া যাইতে হইবে।
তারপর তারপর আই বেটা রাখ।
তারপর উস্তাদ বুঝছেন,
তারপর আমি বুঝছি গরু বাজারে নিমু, বেচমু, খাইমু, ফ্যামিলির কয়টিয়া দিমু, তোরে বাঘ কয়টিয়া দিমু, এটা আমি বুঝমু। তুই খালি আমার লগে আয়।
আরে উস্তাদ, এটা তো গোয়ালি না, এটা বাথরুম।
এই কিরে, এই এই কেডা, এই এদিকে তোরা কেডা?
উস্তাদ, আমার উস্তাদের হচ্ছে মায়া বেশি, উস্তাদ কে যাবে?
উস্তাদ তো কইবা।
আঙ্কেল, আমার উস্তাদের মায়া বেশি, বুঝছো? আনের গরুটা সকাল থেকে বান্ধা না, ওর চাইতাছে একটু খাওয়াই তো বন্ধ, বুঝছো?
ঘাস খাওয়াই তো, ঘাস খাওয়াই তো।
হ্যাঁ, নতুন নতুন গাছ আছে না।
আঙ্কেল আমরা আবার চোর না, আঙ্কেল চোর মনরি না দেন।
এই তোকে কি আমি একবারও কইছি তোরা চোর? তোরা তো অরিজিনালি চোর দে। হ্যাঁ, এই এই গরু লয়ে কই যাস তোরা ঘাস খাওয়াইতে না? আজকে তোকে দুয়াটার খবর আছে। যা গরু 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 করলে গরু করলে না আগে। যা যা তোরা।
কি চাপা?
আরে এই দেখ, এই দুয়াটা মিললে গরুর বের করে এনেছে গলিতে, দেখ।
এই সরা চোরেরা।
ভাই ভাই,
এমনি না, আগে বাইন্দালো, বাইন্দালো আগে,
আজ গরুটা থই আমি ধর ধর আমি গরুটা থই।
বাইন্দালো আগে, বাইন্দালো।
ধর ধর, খারো খারো আইতাছি।
ভাই গাছের লগে বান্ধা ভাই, আমরা চুর না ভাই, আমরা চুর না।
ভাই আমরা চোর না, তোরা শুন না
আরো ফিটনা দিতাম মামা।
রাখ।
হ্যাঁ
এই চুরের বাচ্চা চুরেরা, এই তোকে এত বড় সাহস কেমন হইলো? হ্যাঁ, এই দিনে দুপুরে তাও আমার বাড়িতে চুরি করতে আইছস? এই এই হাতে করে কো, তোকে লিডার কেডা? কো হাতে করে কো।
আঙ্কেল, আমরা কোনো লিডার নাই, আমরা ইউটিউব দেখে চুরি করি।
আঙ্গল লিডারই হইছে ইউটিউব।
ইউটিউব মানে? আরে ইউটিউবটা কি এটা বুঝলাম না তো।
মুরব্বী, আপনি জানুন না ইউটিউবে সকল কাজের সুপরামর্শ পাওয়া যায়, তাই না উস্তাদ?
হ ঠিক কইছস তুই। হ বুঝলাম, ইউটিউব দেখে সকল কাজের সুপরামর্শ পাওয়া যায়, কিন্তু তোরা ধরা হলি কিয়া?
তাই তো, এই শালা ধরা যেন পড়মু এটা তো কইলি না। হ্যাঁ
আরে উস্তাদ, আইনে তো আমার ভিডিও শেষ পর্যন্ত দেখবার দিছেন না।
ভিডিও দেখা ভাই আছিল, তেরে লাস্টে কি কইছে দেখতো দেখতো।
মাথায় রাখবেন, আর একটা কথা মনে রাখবেন, চুরিটা কিন্তু রাত বারোটার পরে যেতে হবে।